হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখন বাজের সকাল পৌনে আটটা। তো এখানে দেখো আমি রেডি হইয়া বাড়িয়ে যাই আর কি। তো আজকে যাইতাম একজনারই রুগী দেখাত, তো আমার নানারে দেখাত যাইতাম আজকে নানার বাড়ি। তো এখন যাইতাম আমরা ট্রেনে যাইতাম, ট্রেন আয় সকাল আটটা দশ। তো ওখানে আটটায় আমি রেডি হইয়া এখন ঘর থেকে বাড়িয়ে যাইমো গিয়া। তো খালি আমি যাইয়ার না, আমার ছোটো ছেলেরে লইয়া যাইয়ার আমি, আর আমার মা যাইবা, বাইর বউ যাইবা। তো আমরা একলগে সারা যাইমু আর। তো আমার বাড়ি থেকে আমি যাইমু স্টেশন, আর আমার বাই বাইর বউ আইবা তেন তেন তান তান বাড়িতে হন থাকি আর স্টেশন আইবা একখানো ওইমু গিয়া স্টেশন গিয়া একখানো হইয়া আমরা ট্রেনে যাইমু। তো ট্রেনে গেলে বালা আরে আর কিছু আগতিলাও গেলাম, আর বিকালে আবার ঘুরিয়ে আই যেতাম। আর ছোটো গাড়ি যাবাত লাগলে টান টানোর লাগে অনেক দূর হয়ে যায়। তো আমার বাড়ি হইয়া যাইতে লাগে ছোটো গাড়ি যাইতে হইলে, লাইনের গাড়ি উঠতে হইলে আর। তো আমার বাপের বাড়ির দিকে তো মেইন রোড নাই, তো ইন থেকে রিজার্ভ গাড়ি যাইতে লাগে। তো এখন যাইয়া সোজা দোকানও, দোকান থেকে আমার ছেলে বাইক লইয়া আর এই দোকানের সামনে আছে, তো বাইকে নিয়ে দিয়ে আইব। এখন একটু লেট হয়ে গেছে, হলে মাটি হেঁটি স্টেশন যাইতে যাইতে লেট হয়ে যাব, হয়তো ট্রেন I যাব এর লাগে। তো আমরা অফ ক্যামেরায় সোজা আই গেছি। দেখো ট্রেন আইয়া স্টেশন আইয়া কোনো ভিডিও করছি না। আর ট্রেনে সোজা আবার পরে আমরা এই যে যে স্টেশন গেলামছি, তো বাড়িগ্রাম স্টেশন আর এটা। তো ওখানে গেলাম ইয়া এখন আমরা হাঁটি হাঁটি যাই আর গিয়া এখন মানে অটো স্ট্যান্ডও যাইমু, মেইন রোডও গিয়া অটো স্ট্যান্ডও গিয়া অটো যাইমু। আর এর আগে তো কিছু মিঠাই সিটাই তো কিনতে লাগবো। তো এখন সোজা যাইমু বাজারও, বাজার থেকে গিয়া কিছু ইটা ইটা কিনিয়া আর কিছু বেমারির লগে তো কিছু ফল নিতে লাগবো, আপেল বা এই সেই তা যেটাও পাই আর। তো এত সকাল সকাল দোকান খুলে নিয়ে যাই, আটি আটি গিয়া দেখি চাই দোকান খোলা আছে নি। আর এখন বাজে সকাল আর আটটা পনেরো বাজে। তো পুরা আটটা দশও আইসে ট্রেন, আর পাঁচ মিনিট তো লাগছেও না, ট্রেন আইয়া আজি গেছে। তো এখন তো লাইনও বড় করে লিছে রেল লাইন, আর এত তাড়াতাড়ি ট্রেন I আর পাঁচ ছয় মিনিটে মোটামুটি এক স্টেশন থেকে আর এক স্টেশনও। তো ট্রেনে আইলে দশ টাকা টিকিট আরে, তো তিনজনে ত্রিশ টাকা টিকিটে আই গেলাম। আর ছোটো গাড়ি আইলে জন ত্রিশ টাকা টিকিট, তো নব্বই টাকার জায়গা তারি ত্রিশ টাকায় আই গেলাম। ট্রেনে আইলে একটু সুবিধা আর আরামে আওয়া যায়। আর ছোটো গাড়ি আইতে হইলে আর মানে আমার বাপের বাড়ি থেকে, আমার বাড়ি তো মেন রোডও দাঁড়া পড়ছে, কিন্তু আমার বাপের বাড়ি থেকে দূরে পড়ে গেছে। তাই তাই আইতে হইলে অনেক জায়গা আটি আইতে লাগবো, নাইলে রিজার্ভ লাগবো। তো ট্রেনে আইলে আর এমন জায়গা আটা নাই, বেশ জায়গা নাই, সামান্য জায়গা আটি আইয়া আর ট্রেনের স্টেশন আছে। তো স্টেশন থেকে আটি আটি বা মেন রোডও যাইতে যাইতে আর পাঁচ ছয় মিনিট সময় লাগবো।
তো আমরা আটি আটি এখন যাইমু অটো স্ট্যান্ডও। আর এখন আইলাম একটা ফলের দোকানও, তাই কিছু ফল কিনি লাইমু। আর বেশি দোকান নাই খোলা, আর এটা দোকান এখনও পর্যন্ত বন্ধ আছে। তো এখন তো সকাল সকাল, আর একটু পরে হইলে পুরা বাজার খুলে যাইব। তো এই এই জায়গা তারি এই বাজারও পুরা দশটা থাকিয়া নয় দশটা থাকিয়া খুলে বাজার পুরা দিন থাকে। আর আর বিকাল হইলে তো আর দেখাও যায় বাজার লাগছে, আর মানুষের মানুষ আটা যায় না, পুরা গল্লি গল্লি আটিতে লাগে। আর মানুষ সাইডে সাইডে দিয়ে দেখা যায় খালি সবজি সবজি ফলমূল এই সেই। তো যাই হোক, আমরা যেটা যেটা কিনবার কিনি লাইছি, কিনিয়া এখন আমরা একটা অটো লইয়া যাই আর গিয়া। তো অটো এটা রিজার্ভ করে দিছি আর রিজার্ভ করিয়া যাই আর গিয়া পুরা বাড়ি তারি ঘরের সামনে গেলাম। আর মেইন রোড থাকিয়া দুই তিন মিনিটের রাস্তা আর বাড়িত ঘর যাওয়া। আর এর লাগি আমরা হইলাম আর এক জোড়া জায়গা আর আঠিয়ে যাবার সামনে পুরা ঘরের সামনে যাই মুগি বাজার থেকে অটো একটা লইয়া যাই আর গিয়া রিজার্ভ করিয়া। তো বেশি জায়গা নাই, সামান্য জায়গা। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমরা অটোতে গেলাম ইয়া গড় যাই আর গিয়া এখন একবারে ঘরের সামনে গেলাম সিয়ারি। তো পুরা বাড়িতে গেছি। দেখো আমরা বাড়ির মানে পুকুরের পারো আইয়া আমরা লামিয়া এখন আটি আটি ঘরে যাইয়া। তো আপনারা দেখতে থাকবা আর বাড়িতে যাই, যাবার পরে যতটুকু পারবো আপনারা কাছে শেয়ার করবো। তো ফাইনালি আমরা ঘরের মাঝে আই গেছি দেখো। আর আহিল গাড়িতে উঠিয়ে ঘুমাই গেছিলা, তাই এখনও ঘুমো আনিয়া চকির উপরে ফুটাইয়া রাখছেন।
তো আমরা চা শরবত খাইয়া এখন আইলাম নানার রুমও, নানারে দেখতে আইলাম আরে। তো নানা অনেক দিন থেকে অসুস্থ, আমার মার আপন চাচা আরে। তো তাই অনেক দিন আগে, এক দেড় দুই মাস আগে একটা অপারেশন করছেন, টিউমার অপারেশন। এই অপারেশনের পর থেকে রইয়া আরও বেশি অসুস্থ আরে। এখন কোনো রকম আলহামদুলিল্লাহ যায় জরুর করন, এর থেকে বেশি আর কিচ্ছু পারেন না, আটা উঠি পারেন না একবারে। তো কোনো রকম আর এই বিছনা আর নাইলেও চেয়ার, বিছনা থেকে আস্তে আস্তে লাঠি একটা হাতে নিয়ে আর এই চেয়ারও যাইবা। আর মানুষের একজন লগে তখন নানি সবসময় তো আসন লগে, তো এক হাতও ধরতে লাগে, এক হাতে লাঠি। তো আসলে নানার আর বেশিরভাগ ভিতরে থাইস পিস, এর লাগে কোনো কাপড়ও শরীরে রাখতে পারেন না। এখন তো আরো গরমের দিন, আবার তো ঠান্ডা আইছে না, তো রাত্রে একটু ঠান্ডা থাকে আর দিনের বেলা তো পুরা গরম, এর লাগে রোদ ওদের বেশি। আর বেশিরভাগ তান থাইস পিস শরীরও আর মানে একটা কাপড়ও শরীরে রাখতে পারেন না, থাইস পিস কতটা সব সময়। আর তানোর একটা অপারেশন হয়েছে, আরও দুইটা অপারেশন লাগে, তো এই দুইটা শরীরে মানেন না, এর লাগে পারতারা না আর অপারেশন কর্তা। তো এখন হয়ে গেছে তানোর কিডনি তারি টিউমার হয়ে গেছে, আর আরেকটা অপারেশন লাগে। তো দুইটা অপারেশন শরীরে মানে না, গতিকে আর পাত্রা না আরে। তো এখন ঔষধের উপরে চলতা, যেটা ঔষধ চালাইয়া যাইতরা এটাই আর পুরাপুরি আরাম হন না। তো সব সময় ভিতরে তাইশ আর জ্বালা যন্ত্রণা, মানে সব সময় আর রাইতে দিনে ঘুম নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই, একদম হালত বেহালত হয়ে গেছে। তো সব সময় আর মানুষ আছেন তো লগে, আর তানো শুধু যায় জরুরি আর কিচ্ছু পারেন না। ঘর থাকি বারইয়া কোনো রকম বার করিয়া না, বাইরে বইয়া রাখবা, চেয়ারও বইলে বার সাইড দেখলা না, তিনশা দেখলা, আটা উঠে খতরা সবারে দেখলা, নাইলে ঘরও তান বিছনা, নাইলেও দরজার সামনে চেয়ারও বইবা। এখনও আর দরজার সামনে চেয়ারও বইছেন, তো বার সাইডও দেখলা, সবরে দেখলা। ঘরও তো ঘুরতে ঘুরতে আর কোনো শরীরে মানেন না, তো অত হুতা শরীরও বেদনা অত করে পিঠিতে লাগে, কিন্তু আটা উঠি পারেন না তান হতো বলে আরই। তো ঔষধের উপরে মোটা মোটা আসন, আর খানি বনি একবারে নাই, সব কিছু বাসা, মাছ মাংস ডিম সব কিছু বাসা আরে। এটাও খাইতে পারেন না, ভাতও এবলা খাইতে পারেন না। এখন শুধু এক জোড়া যাও খাইন সাদা করি, তো সামান্য সামান্য যাও খাইন আরে, আথু আতুরি ফলমূল ইটা এটা একবারে খানি রুচি নাই। তো তানরে অনেকদিন থেকে আইতাম আইতাম করি আইতে পারি না দেখা, তো শুধু হসপিটালকে দেখে আসলাম অপারেশনের পরে আরে। তো যেহেতু অপারেশন করা হয়েছে সেহেতু আর কিছু সুস্থ আসলা, শুধু ভাবছেন হয়তো অপারেশন করলে আরও কিছু আরাম হয়ে যাব, টিউমার অপারেশন একটা করলে। তো একটা অপারেশন করাত গিয়ে আরে আরও দুইটা ধরা পড়ছে রোগ, এই দুইটা তো আর এখন আর অপারেশন হইতো নাই। তো সবে দোয়া করবা আমার নানার লাগি, আল্লাহ যেন তার শরীরখানো আরাম দেয় নারী। আর কোনো রকম আল্লাহ জালা আর যায় জরুর খান্তা করতে পারেন। তো একবারে আরই বেহালত হয়ে গেছেন, শরীরের কন্ডিশন খুব খারাপ তানোর। আর সব সময় আরই মানে জ্বালা যন্ত্রণার কারণে আর মোটামুটি শান্তি নাই আর সব সময় রাইতে দিনে ঘুম নাই, খানিও নাই, ঘুমও নাই, এইরকম অবস্থা। তো এখন আল্লাহ ছাড়া জানো আরাম দেওয়ার মতন আর কেউ নাই। তো আল্লাহ আরাম দিতা, আপনারা সবে দোয়া করবা। আর আমরা একজন নানা আসন হিসাবে আমরা নানা বাড়ি এখনও আছে, আমরা বুঝি আমরা নানা আসন নানি আসন, তো মামুন সব তো আসন। নানা নানি থাকলে নানা বাড়ি আছে বোঝা যায়, নানা নানি না থাকলে নানা বাড়ি বোঝা যায় না। আর নানা বাড়ির একটা মায়া, তো আমরা নানা নাই, আমরা এটা বুঝি না। আমরা একজন নানা আসন, আমরা বুঝি আমরারও আপন নানা আরে খুব মায়া করুন আমরা রে। আর আমরা মা তো ওই একলা বাড়ি, আমরা তো আর কোনো খালাইনও নাই। তো আমরা এই নানাই আর তান আপন বাত্তি যেত, তাই বুঝুন একদম তান মেয়ের মতন আরি। তো এখন ক্যামেরাটা অন করে লইয়া বাইরের দিকে বার হইলাম, রাস্তার মাঝে গেছি আরি। তো রাস্তা এটা আরি বাড়ির রাস্তা, এটা আরি মেইন রাস্তা নাই, বাড়ির রাস্তাতে গেছি। তো এটা আরি মানে পুরা বাড়ির রাস্তা আরি। আর এই যে সামনে হইল কি পুকুর, তো দুই সাইডে দেখালি গোড়ান মাঝে দিয়ে রাস্তা গেছে। তো মাটি একজোড়াও নাই, সব ডালাই দেওয়া। এটা তো তলু বাড়িন, আর মেঘের দিন আবার পরে এটা আর হালত বালা থাকা নাই, এটা ফেক হয়ে যায়। এর লাগে পুরা বাড়ি উঠান রাস্তা সব ডালাই দিলাইছে নারী, কিচ্ছু মাটি। তো এখন যাই আর আমি ছাদের উপরে, আর উপরে আছে রুম আর একটা আরি। তো ইনো একটা রুমও বানাইছেন, আর বানানি হয়েছে না। আর সবর ঘর আরি মোটামুটি একতলা আরি। আর এই ঘরটা আমার মামার আরি একটা ঘর আছে, দোতলা সিস্টেম করছে না, রুম একটা বানাইছেন উপরে আরি। তো এই রুমে বেশ মানুষ থাকা লাগে না, কুটুম গেলে রই নারী, নাইলে এমনি আরি একটা রুম একটা আছে।
তোরা তিন করে একটা ফটো মারি ফটো মারি ফটো মারি ও ও ও ও ও তিন করে ওবাই চাও ওবাই চাও আনিশা ওবাই চাও। হ্যাঁ ও তো হয়েছে, তিনজনে ফটো উঠে গেছে। এখানে কিতা বাথরুম নেই?
আমরা বাথরুম ওখানে মানে নি ওগুলো শাওয়ার লাগাই, বুঝছো নি?
হুম হুম ওলা শাওয়ার হইতো।
দিয়ে ঠান্ডা ওগুলা শাওয়ার লাগাই।
ও এখানে তো ঠান্ডা ও ভাই বাতাস আর
ওলা নাম জোন আইও শাওয়ার মাই।
হ্যাঁ। তো উপরে রুমটা হাঁটি হাঁটি দেখলাম। আর এই যে বাথরুম যেটা, এটা আসলে ইউজ করা লাগে না, এটা এমনি বানাইয়ে রাখা আর নতুন রুমের লাগে বানাইয়ে রাখা হয়েছে। তো এটা তার ইউজ করা লাগে না, কারণ নিচে আছে বাথরুম দুই তিনটা আছে, এরপরে শাওয়ারও লাগাইলাছে। আর আমার ছেলে দেখে কইলা, মা ওলা একটা শাওয়ার আমরারও লাগাইও, ওলা সুন্দর করে একটা বাথরুম আমরারও বানাইও। তো আল্লাহ কোনোদিন তৌফিয়ত দেন যদি তাইলে একটা বানাইমু আর শাওয়ারও লাগাইমু। আমরা তো এখন আছে বাথরুম নর্মাল হিসাবে আর ইলাও তো সুন্দর নাই, তো কোনো রকম ডালাই দেওয়া আর ইলা টাইলস লাগাইল নাই, শাওয়ারও নাই, এমনি আর ট্যাপ লাগাইল আছে। তো বালতিত পানি লইয়া আর মগ দিয়া মানে তুলিয়া গোসল করতে লাগে ওলাও, এইলা অত সুন্দর নাই মোটামুটি। আমরা তো আর ইলা অত তফিয়ত নাই, পারতাম নাই, আল্লাহ কোনোদিন তফিয়ত দিনতে বানাইমু। তো আমার ছেলের যে উমা মা ওলা একটা বাথরুম আমরা বানাও না, আমার ছোট ছেলে হইলা ওলা শাওয়ার লাগাও না গোসল করমু। তো তানো যে উমা আল্লাহ কোনোদিন উমা ফুরাইতা দোয়া করি ওটা আল্লাহর কাছে। তো এখন আইলাম পুরা উপরে, দেখো ছাদের উপরে আইয়া আটি আটি চাইয়ার এন দেখে আর কাপড় চোপড় মেলিয়া দেওয়া, নিচে কাপড় মেলবার জায়গা নাই, মানুষ তো অনেক বেশি, চার পাঁচ পরিবার আছেন, চাইরো বাজু এক ঘর মানে চাইরো ফুটায় ঘর। আর এটা কাপড় মেলবার সুবিধা মিলে না, ছোটো মোটো উঠান একটা আর এই রশি টাঙ্গাইল আছে এমনি নালে ফাতারে, তো উপরে আনি কাপড় মেলা। আর এখানে দেখি কিছু কিতা কিতি লাগাইয়াও রাখিছেন মামিয়ে। তো নাগা ধনিয়ার গাছ কটা আছে একটা জোর মাঝে বক্স একটার মাঝে মাটি ভরিয়া। এখানে দেখি একটা ডেঙ্গার গাছও না কিতা, এখানে একটা নাগামরচের গাছও আছে। আর তো উপরে উঠার পরে আরই ভাল লাগে দেখতে। তো এই যে সাইডে দিয়ে যে তার গড়াই আছে নারী, তো আমরা নানা বাড়ির আরই যে আশপাশে যে তার ঘর আরি এটাও আরই নানা বাড়ির গোষ্ঠীর আরই একই গোষ্ঠীর।
তো সাইডে আরো দুইটা ঘর আছে দোতলা হিসাবে আর। তো সুন্দর লাগে দেখতে, উপরে উঠে ক্যামেরা ঘুরিতে খুব সুন্দর লাগে, কিন্তু নিচে দিয়ে চাইতে এত ডর লাগে গিয়া। তো মাঝে পড়ে গেছে এমনি নর্মাল ঘর একটা টিনের ঘর আরই, মানে ডালাইও নাই, আর একবারে সাফর দেখা যায় উপরে থাকি চাইতে। আর এই যে দেখো উপরে থাকি চাইতে এত ডর লাগে গিয়া নিচে দিয়ে আরই। আর উঠান বেশ বড় নাই, ছোটো মোটো উঠান আরই। আর এই হইল গিয়া আমার নানা বাড়ির আরই মানে উঠান। এই যে দেখো সাইডে ফুটায় ঘর আর মাঝখানে ছোটো মোটো একটা উঠান, আর সাইডে দিয়ে রাস্তা গেছে রোডও যাইবার লাগি আর ছোটো মোটো। এবার গাড়ি হয় না, গাড়ি গাড়ি উঠানো আবার মতন রাস্তা করলে গড় আটি যায়, এর লাগে ছোটো হরিয়ারি রাস্তা রাখছেন। তো এখন আর লামিয়ে যাই আর কি, আমরা উপরে গিয়া একটু সময় ক্যামেরাটা ঘুরাইলাম। তো ভাল লাগে উপরে গিয়া আটা উঠে করতে আরি। আর উঠতে উঠতে লামতে লামতে আমার পার মাঝে বেদনা করে, কিন্তু বাচ্চারা তারা রোজ এক দশ চক্কর দিবা। তো আমার ছেলে আনিশা তাই কতবার উঠিলা লামলা, সকাল থেকে বিকাল পর্যন্ত রয়েছেন, খালি উপরে আর লামায় খালি চক্কর দিছেন, তারা বোঝা যায় উয়ামা লাগে উঠতে উঠতে লামতে লামতে। আর আমি একবার উঠেও আমি হেরান লাগি গেছি। তো এখন সারারে জমাইয়া লইয়া লামিয়া যাই আর কি, কইলাম সব যাও লামিয়া, একজন উপরে রইবে না, কোনবাই পড়বাই আরও। তো ছোটো ছোটো বাচ্চারা তারা উপরে উঠা ডর হতো, আর তো আনিশাও লগে আসেন। আর আমার ছেলে তাই তো আর কোনোদিন ইলা উপরে দিয়ে উঠা লামা পড়ছে না, আর ইনো আবার পরে বোঝা যায় গরো শান্তি পাই না, খালি উপরে উঠবা লামাত লামবা এরকম। তো এখানে দুপুরের খানি রেডি হয়ে গেছে, এখন আমরা ভাত খাই লাইমো। তো ফুরা ফুরার ভিডিও করতে পারছি না, মোবাইলের লাইটটাও দিতে পারছি না, আন্দের আন্দের একটু লুকাইয়া ভিডিও করছি, কারণ মামা ইনো সামনে আর এর লাগিয়া সরম করে গিয়া আসলে সবার সামনে ভিডিও করতে। আর তো ইনো দেখি আর সব কিছু আছে, মাছ মাংস ডিম সব কিছু আছে আর। তো ফুরা ফুরার দারুণ ইয়া ক্যামেরা করতে পারছি না, আগলা থেকে একটু লুকাইয়া ভিডিও করলাম। তো আমরা অফ ক্যামেরায় খানি দানি হয়ে গেছে, খাইয়া বার হইয়া আর বাইরে দেখে একটু ক্যামেরা লইয়া বার হইলাম। আর এই যে দেখো ছোটো মোটো একটা দোকান, তো দোকান এটা ঘরের বারিন্দাত মামার আরে, তো এটা আর আনিশার নানার আরে দোকানটা। তো বাড়ি তো অনেক বড় বাড়ি, বাড়ির সারা বাড়িয়ে দশ বারো পরিবার হইবা আরি। তো বাচ্চারা জানে খালি মিঠাই নেন রোজানা আরে, মানে চার পাঁচশো টাকার বিক্রি হইব খালি মিঠাইও আরে। তো এর লাগে কিছু মিঠাই সিটাই আর সামান্য সামান্য রেশন খরচ আছে আরে। তো বাড়িত কোনো জিনিস যদি ছাড়ে আরি তখন তাকে নিতে পারবা ইয়া কিনিয়া, আর আশপাশে বাড়িতেও আরি। তো বিস্কুট পাস্কুট এটা বেশি নাই, সামান্য সামান্য মাল আরি। আর বাটি বাড়িতে আরি বেটিনতেও দোকানদারি করতে পারবা, বাচ্চারাই দোকানদারি করতে পারবা, ছোটো মোটো দোকান এখন আরি। তো বাড়ির আশপাশে বেশ দোকান নাই, এর লাগে আর বাড়িত মানে ঘরের বারিন্দার দোকান একটা খুলিয়ে রাখছেন, জালি লাগাইয়া রাখি দিছেন আর তারের বেড়া দিয়া। আর ঘরের মাঝেও কিছু সামান আছে, আর সামান্য সামান্য আর বারিন্দার মাঝে সামান বেশি বেশ সামান নাই, সামান্য সামান। আর ঘরও কিছু সামান আছে, যত ছাড়লো দোকানও এত বর্তাকে আনি রাখলা আরও। আর বাজার অনেক দূরই পড়ছে এর লাগি আর। আর এই যে দেখো একটা ফুল গাছ, তো এই ফুল গাছ এটা নতুন তাতে এত সুন্দর আসলো, আমার মামার কোনো বইনারি বানাইছে, তাই নিজের হাতে বানাই লিছে ফুল গাছ এটা। তো একটা গাছের ডাল দিয়ে আরি, আর ডাল ওটা রঙ্গাইয়া আর কাগজ দেখো, কাগজ কাটি কাটি উল দিয়া কাগজ দিয়া এত সুন্দর করে ফুল গাছ একটা বানাইছে।
তো ডাল এগু পুরা আর গাছের একটা ডাল, তো চারিদিকে ডাল, তো আর ডাল রঙাই লিছে। তো এই দেখো আর একটা ফুল গাছ, তো এটা নতুন থাকতে আমি দেখছি আরই। তো এত সুন্দর লাগছে, আমি তো ভাবছি না তাই যে নিজের হাতে বানাইছে, এটা ভাবছি আমি কিনা। তো পরে আমার মামার ঘর কইনা কয় তাই নিজের হাতে বানাইছে এটা, তো কি আমি বিশ্বাস করছি আরে। তো এখন আমরা হাঁটি হাঁটি যাই আর কি আমরা নানা বাড়ির আরে মানে লাগার আরেক ঘর। তো এটা তো পুরো নানা বাড়ির গোষ্ঠী তো পুরা আরে মার চাচার ঘরের বাইয়ান, আমরা নানার আরে মানে চাচার ঘরের বাইয়ান তোর বাইয়ান বাতিও যাই তোর ঘর তাহারি। তো ওগর ফাঁকাইয়া আইয়া আমরা বাড়িয়ে যাইমু কি। তো এগুলো নতুন একজন আরি বাইভূত দুনিয়াতে আইসেন, তো এনারে দেখা যায় আর। তো দেখে আইয়া আমরা কাপড় লাগাইয়া বিকালে বাড়িয়ে যাইম কি। তো ঘরে যাইতে সময় আর ভিডিও করতাম নাই, অফ ক্যামেরায় আই যাইমু। তো এইগুলো ফাঁকাইয়া আইসি, আইয়া আসরের নামাজ পড়িয়া আমরা এখন বাড়িয়ে যাই আর কি। দেখো রেডি হইয়া বিকাল এখন বাজের পৌনে চারটার মতন বাজের। তো আমরা হাঁটি হাঁটি মেইন রোডে গিয়ে গাড়িতে উঠে যাইমু, আর একবারে রোড দাঁড়ো পড়ছে আর। আর আহিলে কি সুন্দর হাঁটি হাঁটি যাইতা দেখো।
কতার পিঁপড়া সারা মরে যাইবা।
তো বাড়ি থেকে বার হইয়া যাই আর মেইন রোডও আমরা আর দুইও সাইডে দি গড়াইন তোর অবস্থা দেখো। তো একবারে রোডও গড় লইয়া আই গেছে নারী, আর কোনো জায়গা নাই আর দুইও সাইডে দিয়ে। আর এটা সব ডালাই করা, এটা কোনো মাটি নাই আর। আর গোড়া নিয়ে দেখে অত সুন্দর লাগে গিয়া, দোতলা তিতলা দুইও সাইডে দি করারি, আর মাঝে দিয়ে রাস্তা গেছে। তো এটা ভাই গাড়ি যায় কিন্তু রিজার্ভ যায় আর রিজার্ভ ছাড়া গাড়ি যায় না। এই মেইন রোড ও সামনে দেখা যায় আর ইনতা কি মানে সূর্য ধরে লিছে গতিকে বোঝা যায় না, মেইন রোড ইনতাকি দেখা যায়। তো আটি আটি গিয়ে আমরা মেইন রোডে উঠে গেছি। দেখো এখানে একটা গাড়িও আই গেছে, ওটা লইয়া যাইমু গিয়া। এখন বাজারও গিয়া কিছু জিনিস লইতে লাগে, অন্তাকে লইয়া পরে আর একটা গাড়ি রিজার্ভ লইয়া যাইমু গিয়া।
সূর্য ধরছে।
তো আমরা ডাইরেক্ট বাজারও আইছি, বাজারও আইয়া গাড়িতে গেলাম, এখন আইছি সবজির দোকানও আইয়া কিছু সবজি কিনিয়ার। তো আমার তো বাইয়েন বাড়িত নাই আরি, আমার বাপের বাড়ির লাগি সবজি কিনিয়ার। আমি আর আমার বাড়ির বুয়াইছি বললাম যে তা কাটে ওটা কিনিয়া লইয়া আইমু আইও। তো পরে আমরা কিছু সবজি কিনছি, কিনিয়া এখন যাই আর গিয়া সোজা একটা গাড়ি পুরা রিজার্ভ লইয়া যাই আর গিয়া। তো রিজার্ভ ছাড়া আমার বাপের বাড়ি গাড়ি যাইতো না। তো আমি তো মেইন রোডে দাঁড়া পড়ছি, আর আমি তো যাইতে পারবো মেইন রোড থাকলে আমিও তো হাঁটিয়া যাইতে আর দুই মিনিটের রাস্তা, কিন্তু আমার বাপের বাড়ি যাইতে হলে রিজার্ভ লাগে। তান তান যাইতে যাইতে তো সন্ধ্যা হয়ে যাব, এর লাগিয়া রিজার্ভ ছাড়া হইতো নাই। আর এখন যত সময় যার খালি বেল যার দেখো, খালি সূর্য ডুবি যার। তো আহিল গাড়িতে উঠিয়ে ঘুমাই গেছেন আমার উড়ো দেখো, তান গাড়িতে উঠার পরেও ঘুমাই যায়। তো এখানে দেখো আমরা বাড়ির মাঝে আই গেছি, আর রাস্তার মাঝে মাগরিবের আজান দিলাইছেন আরি। তো দিনে দিনে মোটামুটি আই গেছি বাড়িত। তো আনিশা আই গেছেন আমরা লগে আরি, আজকে আমরা বাড়িতে থাকবা। আর মা বাড়ির বোধ সোজা বাড়িতে গেছেন গিয়া। আর আমরা গাড়ি থেকে আমরা গেটের সামনে লামিয়া গড় যাই আর গিয়া এখন। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।